আলবিনা গার্ডেন আইছি আমরা বেড়ানিত, এনজয় করা সকলে।
Thank you Sabina, তোমার বাড়ির খান্দাতে একটা সুন্দর জায়গা।
লেবু বাগান আলবিনা গার্ডেনের অপোজিটে। আলবিনা গার্ডেন আইছি আমরা বেড়ানিত, আমরা বাড়ির খান্দা তো আলবিনা গার্ডেন একটা নতুন করছে, খুব সুন্দর। আলবিনা গার্ডেন, আনারসের বাগান। আলবিনা গার্ডেনও কদু ধরছে, যে সুন্দর লোক।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। অনেকদিন পরে আরও একটা ব্লগ নিয়ে আইলাম, একটা বাংলাদেশের ব্লগ। আর যেহেতু আমি সিলেটি, আর এখন বাংলাদেশের সিলেট জেলার ব্লগ অকল করলাম, এর লাগে আমি সিলেটি ভাষায় মাতরাম। তো আজকে আমি আমার যে স্কুলের যে ফ্রেন্ডরা আছেন, আমরা সব এখানেও মিলছি, মিলিয়া আমরা আমার বাড়ির পাশাপাশি ওই আলবিনা গার্ডেন, আনারসের বাগান, তো আমরা সব ফ্রেন্ডরা মিলিয়া আনারসের বাগানও বেড়া নিতাইছি।
লেবু ধরছে, সুন্দর আছে জায়গাটা।
আর একটু হইল গিয়া চৌধুরী বাজার পড়ছে, far line Salambagh road I think, ও জায়গাত। তো একটাতে এন্ট্রি ফি হইল গিয়া পঁচিশ টাকা করিয়া জন প্রতি। তো আমরা সব আইছি,
আমরা আলবিনা গার্ডেনও উঠি আর আমরা কয়েকজন ফ্রেন্ড মিলিয়ে আইছি, আমার স্কুল ফ্রেন্ড তারা।
দেখতে থাকুকা ব্লগটা, আশা করি আপনারা সকলের ভালো লাগবো। আমরা যারা বাইরে থেকে I actually কোনো কিছু দেখার খেয়াল থাকে, তো এর পাশাপাশি যারা আসেন চাইলে আপনারা আনারসের বাগানটা ভিজিট করতে পারবা, খুবও ভালো লাগে। তো দেখতে থাকুকা।
আলবিনা গার্ডেন আমরা সব ফ্রেন্ড সকল মিলিয়ে আইছি আলবিনা গার্ডেন।
এটা আরো আজ সকাল থেকে আইছে, আর ইচ্ছা মতো ঘুরাইতা কিতা গিয়ে আমি যাই তো সবাই সবাই ছবি তুললাম না, তাহলে আমি না এই অন্য থাকো ওখানে থাকো সবাই লাগে সীমা তুল
তো বাই দিলাম কিন্তু এমি
সবে খুব এক্সাইটেড হইয়া ছবি তুলরা, এনজয় করা সকলে।
রোড বানাইয়া রাখি দিছে আমার দেখরা যে মডেলিং কররা।
সবে খুব ব্যস্ত হইয়া ছবি উঠাইরা।
ভালো লাগে নি রেখা, ভালো লাগেনি? না, আওয়াজ হয় না, আওয়াজ সময় মনে তো মনে তো
না না, thank you Sabin, তোমার বাড়ির খান্দাতে একটা সুন্দর জায়গা।
Welcome welcome. তোমার লইয়া ইয়া আমারও ভালো লাগে, তোমার লগে যে আইছি। আরো করিলাম সীমা। ও আলবিনা গার্ডেনের প্রবেশ পথ এটা নতুন আসলে, এখনো পুরা পুরা আনারস ধরছে না, ছোট ছোট গাছ।
এই আমি এই সূর্য ওলা দড়িয়ে তোলা যায় না নাকি?
ও এদিকে আবার টিল্লা বাড়িঘর, এখনো আনারস ধরছে না, নতুন তারা লাগাইছে আনারসের গাছ। লেমন ধরছে।
ঢাকাত গেছিলাম না নি যে শিলতে যে কিতা।
লেবু ধরছে। ওই ওই এখানে গুড়া একটা রাখা। হ্যাঁ, গুড়া আর একটা, ও আর একটা।
দে আনারসের ফটো তুল আমার একটা। কিতা কিতা ফটো তুলতাই গো, ভিডিও করলি না মা। বেশি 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 লাভ আমরা দে, আমরা তুল সত্যি করে।
অয়েল পাতার গোটা এখানে ধরছে। এখানে যে সুন্দর অয়েল পাতার গোটা ধরছে। আর এখানে সানফ্লাওয়ারের চারা লাগাইছেন। আমরা শেষ আলবিনা গার্ডেন পাখানি, এখন আমরা যাইরাম গিয়া। কিলা লাগলো গো আলবিনা গার্ডেন আইয়া তোমার তানোর?
খুব আলহামদুলিল্লাহ, খুব সুন্দর ভিউ, ভালো লাগছে।
হুম
সেবিন তোমারে thank you, সুন্দর একটা জিনিস দেখাইছো আমরা রে।
হুম
আর আজকের দিন আমরা খুব সব বান্ধবীরা মিলে খুব মজা করছি, খুব এনজয় করছি, খুব ভালো লাগছে আলহামদুলিল্লাহ।
হুম আচ্ছা আচ্ছা, thank you thank you. তুমি তাই তুমি তাই না আইছো যেন আমার ভালো লাগছে।
এমির মতামত লও, এমি এমি এমির মতামত।
এমনি তোমার কিলা লাগছে গো আলবিনা গার্ডেন আইয়া?
খুব ভালো লাগছে আইয়া দেখিয়া, খুব ভালো লাগলো সেবিন, অনেক অনেক ধন্যবাদ তোমাকে।
হ্যাঁ,
অনেক কষ্ট করছে সেবিন।
আহ, ভালো লাগছে আসলে, খুব সুন্দর।
তোমার তোমার দান লইয়া আইয়া আমারও ভালো লাগছে আলবিনা গার্ডেন।
বিকালটা খুব ভালো লাগলো, কাটাইলাম আমরা।
ওই ওই আসলে আলবিনা গার্ডেন দেখা নাই, আমরা যে একলগে আইছি ওটাও বেশি ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহ দরবার। তোমার কারণ তোমার ওনারে আমরা অনেক সুন্দর একটা জায়গা দেখলাম।
ভালো লাগছে নি? আচ্ছা আচ্ছা আচ্ছা,
Thank you.
আল্লাহ তোমার হায়াত দুকা সুস্থ সবাই আমরা।
ওকে। লেবু বাগানই কেন? লেবু বাগান আলবিনা গার্ডেনের অপোজিটে যত লেবু ধরছে, অনেক বড় লেবু বাগান। আর ও হইল অপোজিট সাইডে আলবিনা গার্ডেন। ওকে, তে সব ভালো থাকুন কেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।